হ্যালো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি কোথায়?
খেতে ছাদ বাড়ি।
খেতে। পিছনে একটা পাবলিক আসছে, ওই যে পিছনে শাড়ি পরে। হ্যাঁ, ও হচ্ছে গিয়ে এত বক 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 করছে ফোনে, তাই জন্য আমরা একটু তাড়াতাড়ি করে পালিয়ে যাচ্ছি। ওই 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 যে ভাই এত বকে ফোনে, এত বকে, ওর বকার জন্য আমরা হচ্ছে কি তাড়াতাড়ি করে চলে এসেছি, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, যারা ও আসছে পিছনে, কিন্তু আমরা কিন্তু ওর জন্যই এসেছি, ওই আমাদেরকে নিয়ে আসছে, ঠিক আছে? আমরা এমনি মজা করছি, ও বক বক করছে আর ও আমাদের ডাকছে, বলছে কি ভিডিও করিস না, তাই বলছে। Like comment share like comment. দেখ মা কালীর মন্দির দেখায়, দাঁড়া। ও দেখো, এখান থেকে মা কালীকে দেখতে পাচ্ছ কারা কারা একটু কমেন্ট করে বলবা যে মা কালীকে কারা কারা দেখতে পেয়েছো। এখানে ব্যাক ক্যামেরা করা যায় না, নাহলে আমি ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিতাম। Wait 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 wait, এই দেখো মন্দিরটা। আরে আমার হাতটা ধরেছে তো ধরেছে, ছাড়ছে না, দেখো মানে এর ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে আমার, না জ্বর এসছে।
ঠিক আছে,
ও আমার দিদি হয়, ঠিক আছে? আমার জ্বর এসছে, গলা ধরে গেছে, ও কোনো খেয়াল নেই, আমি ওর হাতের জোরে বিরক্ত লাগছে।
আমার আমার ওষুধ দিইনি, ওষুধ দিয়েছি তো, তারপরে গেমও খেলেছি, তারপরে গল্পও করেছি, ভিডিও করছি, তোর মন ভালো যেতে হয়।
ওষুধ দিচ্ছে ঠিকই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরতে নিয়ে যাচ্ছে, খাওয়াতে নিয়ে যাচ্ছে,
আর কি চাস ভাই? হ্যাঁ খা, ফ্রিতে ঘুরতে যাচ্ছি হেঁটে হেঁটে, আর ফ্রিতে খেতে যাচ্ছি, আর কি লাগবে ভাই?
ফ্রিতে খেতে যাচ্ছে। ও হাওয়া হাওয়া দিচ্ছে, হাওয়া।
ফ্রিতে ডিএসএলআর ক্যামেরা চালু করে দিয়েছি, আর কি লাগবে?
আর আর কিছু লাগবে না? না লাগবে।
গাছটা দেখ, গাছটা দেখ, গাছগুলো দেখ।
ও আমাদের তার কাটাটা পিছনে আছে। ওর নাম বয়স্ক বুড়ি না বয়স্ক মহিলা।
ওটা আমরা ভালোবাসে নাম দিয়েছি ভাই, ওটা আমরা বাড়িতে রাখি, আমরা ভালোবাসে নাম দিয়েছি। ওর নাম যে বয়স্ক মহিলা,
আমার দাদা যেন কি নাম দিচ্ছে? বয়স্ক মহিলা, বয়স্ক
আর ওর একটু বয়সটা আমাদের থেকে বেশি বেশি বড়, আমাদের থেকে অনেকটা বড়, ঠিক আছে?
অনেকটাই।
আরে আয়,
ও এখন ওর বরের সাথে কথা বলছে, তার জন্য।
হ্যাঁ শোন না শোন না, ওর বয়সটা অ্যাকচুয়ালি অনেক বড়, তাই জন্য হচ্ছে কি আমরা অনেক ভেবেছি ওর যে নাম, ওর নাম না মনে থাকে না, তাই ভাবলাম যে একটা ভালো নাম দেবো, যেই নামটা অন্তত আমার মনে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বয়স্ক বুড়ি।
তারপরে বয়স্ক, ওটা যেহেতু বয়স বেশি তাই বয়স্ক বুড়ি পিছনে আসছে।